বুঝে নেব। এই আশা ভরসা রেখে আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, Isf জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের দক্ষিণ 24 পরগনা জেলা মাননীয় সভাপতি আব্দুল মালিক মোল্লা মহাশয়কে। যারা ইতিমধ্যে আমাদের এখানে উপস্থিত হয়েছেন, মাঠের ধার পাশে ইতিমধ্যে ঘুরছেন, তাদের বলবো আপনারা সত্তর মাঠের ভেতরে এসে আসন গ্রহণ করুন। ভাইজান আমাদের বারুইপুর অঞ্চলে ঢুকে গেছেন, আর হয়তো 10-15 মিনিটের মধ্যে উনি এখানে এসে উপস্থিত। আপনাদের সামনে দু এক কথা। নওশাদ সিদ্দিকী মহাশয় এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের রাজ্যের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয়।
প্রথমেই এই বারুইপুরের মানুষকে যদি আমরা প্রশ্ন করি যে আপনি কেমন আছেন, বারুইপুরের মানুষ পরিষ্কার উত্তর দেবে, দাদা আমরা ভালো নেই। কিন্তু বারুইপুরের মানুষ এটুকু জানে যে বারুইপুরের তৃণমূল নেতারা দুধে ভাতে আছে, বারুইপুরের তৃণমূলের নেতারা খুব ভালো আছেন। কিন্তু এই যাদবপুরের মানুষের কপাল খুব খারাপ। যাদবপুরের মানুষের অবস্থা এতটাই শোচনীয় যে তারা মাথা তুলে দাঁড়ানোর যে ক্ষমতা, সেই ক্ষমতাটা হারিয়ে ফেলেছে। কারণ এই বারুইপুরের মানুষ এই যাদবপুরের মানুষকে এই স্বাধীনতার পর থেকে যতগুলো সাংসদ উপহার দিয়েছে, তার মধ্যে এই দীর্ঘ চারবার পাঁচবার যে সাংসদ উপহার দিয়েছে যাদবপুরের মানুষ, আমরা দেখেছি কেউ টিকটক করতে ব্যস্ত, কেউ ইউটিউব করতে ব্যস্ত, এবং এবারও আমরা দেখলাম যে যাদবপুরে যে সাংসদ, বর্তমানে এখনো যিনি সাংসদ আছেন মিমি চক্রবর্তী, তার পরিবর্তে আরেকজন তৃণমূল কংগ্রেসের নেতারা একজন অভিনেত্রীকে এখানে হাজির করেছেন, সায়নী ঘোষ, আপনারা জানেন। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কেন লড়াই করছি, কেন আমাদের লড়াইয়ের জন্য এই ময়দানে নামতে হয়েছে, কেন আজকে বারুইপুরের মানুষের কাছে আমাদের বক্তব্যকে তুলে ধরছি আমরা, যে কেন বারুইপুরের পরিবর্তন চাই। এই বারুইপুরের পেয়ারা চাষিদের অবস্থা কি হবে, বারুইপুরে যারা যারা অন্যান্য কৃষক আছেন তাদের অবস্থা কি হবে। চক্রবর্তীকে দীর্ঘ 5 বছর ধরে পার্লামেন্টে একবার ওই বারুইপুর পশ্চিমাঞ্চলের কৃষকদের দুর্দশার কথা, পেয়ারা চাষিদের কথা, এখানকার আমার মায়েদের কথা, এখানকার যে পরিবেশ পরিস্থিতির কথা পার্লামেন্টে তাকে কোনোদিন এই বারুইপুরের যাদবপুরের মানুষ দেখেনি তাদের কথা বলার জন্য। আমরা খুবই উদ্বিগ্ন। আমরা উদ্বিগ্ন এই কারণেই যে আমরা গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকারকে চুরি করেছে তৃণমূলের নেতারা। এই তৃণমূলের বুথ স্তরের নেতারা থেকে শুরু করে গ্রামের সদস্য থেকে শুরু করে পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে এমএলএ থেকে শুরু করে জেলা পরিষদ থেকে শুরু করে এই বারুইপুর পশ্চিম গরিব খেটে খাওয়া শ্রমজীবী আমাদের মায়ের অধিকারকে চুরি করেছে এই তৃণমূল নেতারা। আমরা বলছি এর পরিবর্তন চাই। আমরা বলতে চাইছি যে এই পরিস্থিতি, যে পরিবেশ তৈরি করেছে তৃণমূল কংগ্রেস, যে ভয়ানক সন্ত্রাসের পরিবেশ তৈরি করেছে তৃণমূল কংগ্রেস, আমার মায়েদের ইজ্জতকে কেড়ে নিচ্ছে তৃণমূল কংগ্রেস, আমার বেকার ভাইদের চাকরির অধিকারকে চুরি করেছে তৃণমূল কংগ্রেস, আমাদের কৃষকের অধিকারকে কেড়ে নিয়েছে তৃণমূল কংগ্রেস, এবং এখানকার জল জমি জঙ্গলের অধিকারকে কেড়ে নিয়েছে তৃণমূল কংগ্রেস। আমরা তার পরিবর্তন চাইছি। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা এই কথাটা প্রত্যেকটা জায়গায় বলার চেষ্টা করছি, তৃণমূলকে 1 ইঞ্চি জমি ছাড়া যাবে না, কারণ এই তৃণমূল কংগ্রেসে বিজেপিকে ডেকে নিয়ে এসেছে পশ্চিম বাংলায়, আরএসএস কে জায়গা করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। আর যখন আমরা হিন্দু পাড়ায় যাচ্ছি, আমরা যখন হিন্দু পাড়ার মানুষকে বোঝানোর চেষ্টা করছি, তখন এই তৃণমূল কংগ্রেস আর bjp একত্রিত হয়ে তারা সেই পাড়ায় গিয়ে বলার চেষ্টা করছে যেটা টুপি পরার দল, এটা মুসলমানের দল। আর যখন আমরা মুসলমান পাড়ায় প্রচার করতে যাচ্ছি তখন বলছে বিজেপির দালাল, বিজেপির কাছ থেকে টাকা খেয়েছে। এই পশ্চিম বাংলার মানুষ তো জানে 1998 সালে তৃণমূল কংগ্রেসের যখন জন্ম হয়, জন্মলগ্নের পর থেকে বিজেপির গর্ভে, আরএসএস এর গর্ভে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের জন্ম। এই পশ্চিম বাংলার মানুষ জানে, আমার চাচারা জানে, আমার কাকারা জানে, আমার চাচিরা জানে, আমার কাকিমারা জানে যে অটল বিহারী বাজপেয়ীর মন্ত্রিসভায় এই মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী ছিলেন, এই মমতা বন্দ্যোপাধ্যায় কয়লা মন্ত্রী ছিলেন, এই মমতা বন্দ্যোপাধ্যায় রেলের চেয়ারপারসন ছিলেন।
আমরা এই পশ্চিম বাংলার মানুষ দেখেছি। কলকাতা কর্পোরেশনের নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির সঙ্গে জোট গঠন করলেন, বিজেপির সঙ্গে লড়াই করলেন। তৃণমূল কংগ্রেসের প্রয়াত নেতা পঞ্চায়েত মন্ত্রী সুব্রত মুখার্জি মেয়র হলেন, আর বড়বাজার থেকে যিনি জিতেছিলেন বিজেপির পদ্মফুলের মীনা দেবী পুরোহিত, তিনি ডেপুটি মেয়র হলেন। পশ্চিমবঙ্গের মানুষ দেখেছেন, এই বারুইপুরের মানুষ দেখেছেন। 2006 সালে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির সঙ্গে পশ্চিম বাংলায় গাঁটছড়া বেঁধে এই বারুইপুরের মানুষ ভুলে যায়নি, হয় এবারে নয় নেভার। মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনকে বলেছিলেন, বামফ্রন্টের বিরুদ্ধে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন, কিন্তু সেই সাম্প্রদায়িক শক্তি বিজেপির সঙ্গে তিনি লড়াই করেছেন। এই পশ্চিম বাংলার মানুষ জানেন, এই মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছেন, তিনি যখন এই বিপদে পড়েছেন, যখন এই পশ্চিম বাংলায় ইডি সিবিআই এর হানা তার কালীঘাটের বাড়িতে, তার ভাইপোর দরবারে যখন ইডি সিবিআই হানা দিয়েছেন, তখনই মমতা বন্দ্যোপাধ্যায় রাতের ফ্লাইট ধরে পশ্চিম বাংলার বঞ্চনার কথা বলে, পশ্চিম বাংলার উন্নয়নের কথা বলে, কখনো নরেন্দ্র মোদীর কাছে, কখনো অমিত শাহের কাছে দরজা বন্ধ করে দিল্লিতে মিটিং করেছেন। আর এই বারুইপুরে এসে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন 2021 সালে নরেন্দ্র মোদীর কোমরে দড়ি বেঁধে নিয়ে আসবেন, সাম্প্রদায়িক দল বলে আখ্যায়িত করেছেন। এই পশ্চিম বাংলার মানুষ জানেন, তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড মুকুল রায় বলে দিয়েছেন, তিনি বর্তমানে সারদা নারদার টাকা কোথায় আছেন এই মুকুল রায় জানেন। এখন পাগলের অভিনয় করছেন, তিনি অসুস্থতার ভান করছেন, বীজপুরে তিনি বসে আছেন। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলতে চাই, এই বারুইপুরের মানুষ, এই যাদবপুরের মানুষ, তারা চিট ফান্ডে টাকা রেখেছিল, তারা সারদা নারদায় তারা টাকা রেখে দিয়েছিল, এমপিএস এ টাকা রেখে দিয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় সেই টাকা।